দিনটা ছিল ছয় নভেম্বর, নিতাইয়ের জন্মদিন। আর অ্যাজ ইউজুয়াল নিতাইয়ের জন্মদিনে চেষ্টা করি একটু মন্দিরে গিয়ে পুজো দেওয়ার। তাই সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম আমি, মা আর মনা মিলে। মানে প্রথম দেবাদ্রিতকে আমরা মন্দিরে নিয়ে যাচ্ছি পুজো দেওয়ার জন্যে। আর সেদিন নিতাই কোনোদিনও থাকতে পারে না, ওর জন্মদিনের দিন মন্দিরে যেতে পারে না, কারণ ওর স্কুল থাকে। তা চলে গেছে ওর মতো স্কুলে, আমি, মা আর দেবাদ্রিত গেছিলাম মন্দিরে পুজো দিতে, আমাদের আড়ংঘাটা যুগলকিশোর মন্দিরে। আর ওখানটায় গিয়ে দেখি আমাদের প্রত্যেক বছর যে বার্ষিকী অনুষ্ঠান হয় মন্দিরে সেটা হচ্ছে। আর এখানটায় কত সবজি, এগুলো কাটা হবে, আর একদিকে রান্না হচ্ছে, মানে বেশ আড়ম্বর আয়োজন সেটা হচ্ছিল। তারপর আমরা একটু ভুল করেছিলাম, এগারোটার দিকে পৌঁছেছিলাম, দেখি সাড়ে দশটায় নাকি মন্দির বন্ধ হয়ে গেছে। তো বলেও আর মন্দির খোলানো যায়নি, তাই মেন মন্দিরে পুজো না দিয়ে আমরা তার পেছনেই যে শিব ঠাকুরের মন্দির সেখানে পুজো দিয়েছিলাম। এমনিতেও শিব ঠাকুরের মন্দিরে আমরা পুজোটা দিতাম, দুই ঠাকুরের জন্যই আমরা প্রসাদ নিয়ে গেছিলাম, সব কিছু নিয়ে গেছিলাম। তারপর এখানটায় কেউ ছিল না, আমরা আমাদের মতো নিরিবিলি খুব ভালো করে পুজো দিয়েছি। পুজো দিয়ে যেখানে মেন কীর্তন হচ্ছিল সেখানটায় বাকি পুজোটা আমরা দিয়েছিলাম। আর দেবাদ্রিতকে দিয়েও আমরা এখানটায় পুজো দিয়েছি। ও ভাবছিল হয়তো কি এটা কেমন কি কি দেখি, কারণ কখনো এরকম দেখেনি। আর এখন আস্তে আস্তে ওকে নিয়ে একটু বেরোই, আশেপাশেটা খুব দেখে, খেয়াল করে। যাই হোক, এখানটায় খুব শান্তি দিয়ে আমি পুজো দিয়েছিলাম। আমার মাও তারপরে পুজো দিল এখানটায়। পুজো কমপ্লিট হলে তারপরে আমরা যেখানে কীর্তন হচ্ছিল সেখানটায় পুজো দিয়েছিলাম, কারণ মেন মন্দির যেহেতু বন্ধ হয়ে গেছিলো, আর বলেছিল সে মন্দির খুলবে বিকালবেলার দিকে। তা অতক্ষণ ওয়েট করাও সম্ভব ছিল না, যেহেতু উপোস ছিলাম। তার জন্যে আমরা ওই মন্দিরে মানে মেন কীর্তনের ওখানটায় পুজো দিয়ে বাড়ি চলে এসেছিলাম। মন্দিরে পুজো কমপ্লিট করে আমরা আবার গেছিলাম ভ্যাকসিন দিতে। সেদিন দেবাদ্রিতের ভ্যাকসিনের জন্য সেন্টারে যাওয়ার ছিল, আর ডিরেক্ট ওখানটায় গেছিলাম আমি, মা আর দেবাদ্রিতকে নিয়ে ভ্যাকসিন সেন্টারে। তারপর বাড়ি এসে আবার রাতের কিছু ছোট্ট আয়োজন ছিল নিতাইয়ের জন্যে, একটু রান্নাবান্না করেছিলাম। ওই স্কুল থেকে এসে সেটা খেয়েছিল, আর ছোট্ট একটা গিফট নিয়েছিলাম ওর জন্যে। এইভাবে ওর বার্থডেটা আমরা সেলিব্রেট করেছিলাম।